আসসালামু আলাইকুম। টেম্পে ভাষা অনলাইন বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ভিডিওতে। বন্ধুরা, আজকে ভিডিওতে দেখাবো সোশ্যাল ইসলামী ব্যাংকের মোবাইল নাম্বার চেঞ্জ করতে পারবেন অ্যাকাউন্টের কীভাবে, সম্পূর্ণ প্রক্রিয়া। এক কথায় আপনি ইন্টারনেট ব্যাংকিং বা SIBL নাওয়ের মোবাইল নাম্বার চেঞ্জ হয়ে যাবে একসাথে। কীভাবে চেঞ্জ করবে সম্পূর্ণ প্রক্রিয়া দেখাবো। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। বন্ধুরা, প্রথমে আপনারা SIBL নাও অ্যাপসে চলে আসবেন এবং ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন বাটনে ক্লিক করবেন। লগ ইন বাটনে ক্লিক করলে আপনাকে সরাসরি হোম পেজ বা ড্যাশবোর্ডে নিয়ে যাবে SIBL নাওয়ের। আসসালামু আলাইকুম, মোবাইল ব্যাংক বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। বন্ধুরা, আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে ফরগেট অপশন। অনেক আসলে প্রশ্ন নিয়ে খুব চিন্তিত যে এই ফরগেট অপশনে ক্লিক করলে দেখা যাচ্ছে যে আপনার ইন্টার সেকেন্ডারি অথরাইজেশন, আসলে এটা কি, এটা নিয়ে আজকের টপিক, এটা কোথায় পাবেন এবং এটার কাজ কি। বন্ধুরা, এই সেকেন্ডারি যে অথরাইজেশন নাম্বারটা, এটা খুব গুরুত্বপূর্ণ এবং এটার কাজ কি, এই নিয়ে আজকে ভিডিও। তার জন্য ভিডিওটা শুরু করি। প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের যে সোশ্যাল ইসলামী ব্যাংকের SIBL নাও এই অ্যাপসটি লগ ইন করে মূল পেজে চলে যাবেন। বন্ধুরা, ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে SIBL নাওটা লগ ইন করবেন। লগ ইন করে যে আপনি মূল পেজে চলে যাবেন। মূল পেজে গিয়ে সরাসরি আপনি থ্রি ডট মেনু দেখবেন, এখানে এই থ্রি ডট মেনুতে চলে যাবেন। বন্ধুরা, থ্রি ডট মেনুতে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন একটা অপশন, যেখানে আপনি সরাসরি দেখতে পারবেন যে এক নম্বর অপশনে প্রোফাইল, এই অপশনে ক্লিক করবেন। প্রোফাইল অপশনে ক্লিক করে অপেক্ষা করার পর দেখতে পারবেন যে আপনার ইমেল অ্যাড্রেস আপডেট অ্যাকাউন্টে এবং মোবাইল নাম্বার আপডেট সেটাই দেখাচ্ছে। এখানে আপনি ইমেল অ্যাড্রেস যদি চেঞ্জ করতে চান তাহলে এই ইমেল অ্যাড্রেস অপশনে ক্লিক করলে আপনি নতুন যে ইমেল অ্যাড্রেসটা দিতে চান সেই ইমেল অ্যাড্রেসটা দেবেন এবং কনফার্ম ইমেল অ্যাড্রেস দেবেন। বন্ধুরা, যে ইমেল অ্যাড্রেসটা আপনি আপডেট করতে চান সেই ইমেল অ্যাড্রেসটা দিয়ে এবং কনফার্ম ইমেল অ্যাড্রেসটা দিয়ে নিচে সাবমিট যে বাটনটা দেখছেন সাবমিট বাটন ক্লিক করে দেবেন। সাবমিট বাটন ক্লিক করলে আপনার রেজিস্টার্ডকৃত মোবাইল নাম্বারে ওটিপি প্রদান করা হবে 6 সংখ্যার, সেই ওটিপিটা এখানে বসিয়ে দেবেন এবং পরবর্তীতে সাবমিট করে দেবেন। বন্ধুরা, ওটিপিটা দেওয়ার মাত্রই সাথে সাথে ওটিপি অটোমেটিকলি ভেরিফাই হয়ে যাবেন এবং ইমেল অ্যাড্রেস চেঞ্জ হয়ে যাবে। এইভাবে আপনি মোবাইল নম্বর চেঞ্জ করতে পারবেন। সেজন্য আপনাকে সরাসরি মোবাইল নম্বর অপশনে ক্লিক করতে হবে এবং নতুন মোবাইল নম্বর দিতে হবে এবং কনফার্ম মোবাইল নম্বর দিতে হবে। নতুন মোবাইল নম্বর, যেই মোবাইল নম্বর আপনি আপডেট করবেন সেই মোবাইল নম্বর এবং কনফার্ম মোবাইল নম্বর দিয়ে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে পুনরায় ওটিপি যাবে, এটা মোবাইল নম্বর চেঞ্জের জন্য, আপডেটের জন্য।
ওটিপিটা 6 সংখ্যার ওটিপি বসে সাবমিটে ক্লিক করলে ওটিপি যে মেসেজটা চলে এসেছে। বন্ধুরা, ওটিপিটা বসিয়ে দিলে অটোমেটিকলি ভেরিফাই হয়ে যাবে এবং মোবাইল নাম্বার চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা, এভাবেই মোবাইল নাম্বার আপনি চেঞ্জ করতে পারবেন SIBL নাওয়ের অ্যাপসের। কিন্তু তার আগে আপনাকে ব্রাঞ্চে যেতে হবে। ব্রাঞ্চে যেয়ে সাদা কাগজে দরখাস্ত লিখতে হবে যে আপনি আপনার অ্যাকাউন্টে মোবাইল নাম্বার চেঞ্জ করতে চান। তারপর আপনি অ্যাকাউন্টে মোবাইল নাম্বার চেঞ্জ হলে আপনি SIBL নাওয়ের মোবাইল নাম্বার চেঞ্জ করতে পারবেন কোন ঝামেলা ছাড়াই। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটন ক্লিক করে ডান পাশে বেল বাটন আছে, সেখানে অল নোটিফিকেশন অন করে।